টাকা রেট বেচা কিনা হয় ভাই?
গত 34 গিয়া মিশরি, মিশরি মিশরি দাম বর্তমান কয়েকদিন বাজার লেনি, তবে বাজার ভালো।
হ্যাঁ হ্যাঁ,
মিশরি হাইব্রিডের থেকেও চাহিদা বেশি থাকে,
চাহিদা মানে না, চাহিদা থাকে কিন্তু বাচ্চার বিক্রি করতে কিরকম?
চাহিদা অন্যরকম, বেশি বেশি বেশি।
হাইব্রিডের থেকে 2-4 টাকা কম না বেশি? বেশি।
হাইব্রিডের থেকে গত বছর মিশরির দাম বেশি গেছে।
আগে আসলে আর
পার্টি পার্টি তো জিয়া ভাই করে করলি তো হুকরে লিয়ে যাবি, যে জিয়া ভাই ঠোঁট কাটিচ্ছেন সেই জিয়া ভাই। কে জিয়া ভাই আর বাচ্চার ব্যবসা করে না।
নো নেভার, নো নেভার, নো নেভার, আমার কাছে বাধা করা হোক, তারা আপনি এক কথা হাসাহাসির মতো কত হিসাব করে দেবো আপনি হিসাব করে দেবো না।
ইনামুল ভাইটা কাল ভ্যাকসিন কটা বন্ধ করেছে আপনি?
এনামুল তো এনামুলই উঠে
কালকে ভ্যাকসিন কটা বন্ধ?
কাল লাগবে
আগের দিন। ও হ, কালকে তো হ্যাসিংয়ের দিন নিয়েছিল। কাল কটি বাচ্চা নিয়েছিলে
কে
আপনি? কাল বাচ্চা বেচা কেনা করেননি?
বাচ্চা বেচছো? মেয়ে বাচ্চা কাছে মেলা, কিন্তু বাচ্চা একাই খালি
বাচ্চাই নাই।
কাস্টমার আছে, বাচ্চা না।
বাচ্চা নাই, খালি ৬,০০০ বাচ্চা আছে।
আমাকে একটা ভালো ডিম দিয়ে আছে, আচ্ছা নিমো। বাচ্চা বেচবেন
একটা ভালো কিন্তু। আর
50 দিনে কেজি,
৫০ দিনে কেজি কতটুকু শিওর?
100% শিওর। কারণ গত আমি লিছি, বুঝলেন নি?
হ্যাঁ, তাহলে আমার ডোনেশন দেওয়া লাগে।
আরে ডোনেশন
এই হিসেব করো আপনারা, এই হিসেব একটু পারো তাহলে কথা হবে। প্রতিটা মানুষ ভাই
OLA average colour, average colour, classic quality মুরগি হবি, ক্লাসিক কোয়ালিটি, বুঝছেন? কিন্তু 50 থেকে 52 দিনে কেজি হয়,
50 থেকে 52, তাহলে 55 কালার।
48 দিনে কেজি বিক্রি করা আছে। হ্যাঁ, 48 দিনে কেজি বিক্রি করা আছে।
বাইরে শোনো, কতদূর কি জানো জানি না, ঘোড়া হয়ে গেলে থাকে থাকে কিন্তু ফেল করে ঘোড়া ঠিক
ফেল হয় অনেক সময় কি রোগবালাই যখন অ্যাটাক করে তখন ওটা,
কেউ 5 দিন আগেই কেজি করে, কেউ 5 দিন লেটে চলে যায়।
এটা আপনার পুরোটা ডিপেন্ড করে খামারের উপর, আপনি যেটাই করেন সাজু ভাই।
বললে খামার।